আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ, এটা একটি সংগঠন, এটা একটি মানবতার সংগঠন, এটা একটি কল্যাণের সংগঠন, এটা একটি অসহায়দের পাশে দাঁড়িয়ে কথা বলার সংগঠন। বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ আপনার সংগঠন, বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ আমার সংগঠন, বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ আমাদের সবার পরিষদ, সকলেরই সংগঠন। আপনারা ইতিমধ্যে দেখেছেন, বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ এই সংগঠনের মাধ্যমে আমরা অসহায়দের পাশে দাঁড়িয়েছিলাম এবং সামনেও আমাদের কার্যক্রম চলছে, এটা আমাদের চলমান। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ থেকে এবং প্রবাস থেকে অনেক ভাই, অনেক মুহিব্বিন অনেকভাবে সহযোগিতা করেছেন। অনেকে 20 টাকা দিয়ে করেছেন, অনেকে 50 টাকা দিয়ে করেছেন, অনেকে 100 টাকা দিয়ে করেছেন, অনেকে 1000 টাকা দিয়েও আমাদের সাথে শরিক হয়েছেন। আপনাদের এই শরিকদারিত্ব আমরা হয়তো আপনাদেরকে কিছু দিতে পারবো না, তবে দোয়া করছি, জাযাকুমুল্লাহু খাইর, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে উত্তম প্রতিদান দান করেন। বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ এগিয়ে যাচ্ছে নিজস্ব গতিতে। 2017 সনে প্রতিষ্ঠিত এই বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ। এই বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ একমাত্র আলেমদের সংগঠন নয়। বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ এটা স্কুলে যিনি পড়ে তার জন্য এই সংগঠন উন্মুক্ত, যিনি একজন কৃষক তার জন্য এই সংগঠন উন্মুক্ত, যিনি শ্রমিক তার জন্য এই সংগঠন উন্মুক্ত, যিনি মুয়াজ্জিন, যিনি খাদেম, যিনি ইমাম, যিনি খতিব, যিনি বক্তা, যিনি মুফতি, যিনি মুহাদ্দিস, যিনি শেখুল হাদিস সহ দেশ এবং প্রবাসের সকল কালিমাওয়ালা ব্যক্তির জন্য এই বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে আমরা সকলেই এই সংগঠনের ব্যানারে ছিলাম, আছি এবং থাকব ইনশাআল্লাহ। অতএব আপনারা যে যেখান থেকে বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের সাথে ছিলেন, আছেন, আপনারা থাকবেন। নতুন করে কেউ যদি সদস্য হতে চান, অবশ্যই আপনারা আমাদের পেজের ভিতরে যে নাম্বার আছে, ওই নাম্বারের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার নাম, আপনার ঠিকানা, বর্তমান কোথায় আছেন, কি করছেন, বিস্তারিত জানাবেন। আর আপনি যদি কোনো সহযোগিতা করতে চান যে মুসলিম ঐক্য পরিষদ এগিয়ে যাক, অবশ্যই আমাদের পেজে যেই নাম্বারটি দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারটাই বিকাশ পার্সোনাল, ওখানে দিয়ে আপনি আমাদের সাথে শরিক হতে পারেন। অতএব আমাদের সামনে অনেকগুলো প্রোগ্রাম আসছে এবং চলছে, চলমান। আপনাদের জন্য দোয়া করছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন বাংলাদেশ মুসলিম ঐক্য পরিষদের ব্যানারে আমাদের সকলকে দ্বীনি কাজগুলো আঞ্জাম দেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।